আমলের কথাই তো শুনছেন ভাই সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ তাহলিল জিকির আজকার অনেক আমলের কথা আমরা শুনছি আজকে ভাই নতুন একটা আমলের কথা শুনলাম এটাও যে আমল সেটা আমাদের অনেক ভাই বেরাদাররা জানেন না যে আমলটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটি হাদিস আছে স্বর্ণের অক্ষরে এটাকে লিখে রাখবার মতো আপনারা জানতে চান জান্নাতিকারা জানতে চান ভাই আজ আমাদের দেশে দেখবেন অনলাইনে কি অফলাইনে দিকে দেখবেন ঝগড়া ফাসাদ গন্ডগোল মারামারি হানাহানি কাটাকাটি বিতর্ক বর্ষা এগুলো আমাদের নিত্যনৈমিত্তিক ব্যাপার লম্বা দাড়ি আছে তিনিও ঝগড়া করেন যার দাড়ি নাই তিনিও ঝগড়া করেন যিনি সাধারণ মানুষ মুসলমান তিনিও ঝগড়া করেন এমনকি যিনি হুজুর তিনিও ঝগড়া করেন নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন ইন্না আবু qadar রিজালে indallahi al আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয় সবচেয়েতে অপছন্দের মানুষ হলেন সেই মানুষ যে মানুষ ঝগড়াটে স্বভাবের কথায় কথায় ঝগড়া কোথায় কোথায় গন্ডগোল কোথায় কথা বিতর্ক বর্ষা কারোর সাথে বর্ণনা যেখানে যা একটা ভেজাল লাগায় দেয় এই টাইপের লোক আমাদের সমাজে আসে না নাই ভাইরামাত আমরা অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি আল্লাহর মেহেরবানী ওয়াজ ফিলে যেতেও কার্পণ্য করি না আল্লাহ তাওফিক হয়েছে মুখে নবীজির নির্দেশ সুন্না এটা দ্বারাও আমরা নিজেদেরকে সুশোভিতা করতে পেরেছি শূন্য তিল্লেবাজ দিয়ে নিজেদেরকে সাজিয়েছি মাশাল্লাহ ইসলামের অনেক ভালো ভালো গুণ আছে কিন্তু বাসায় বৌয়ের সাথে ঝগড়া দোকানে কর্মচারীর সাথে ঝগড়া দোকানে কাস্টমারের সাথে ঝগড়া কিনতে গেলে দোকানদারের সাথে ঝগড়া রিক্সা উঠতে গেলে রিক্সাওয়ালার সাথে ঝগড়া ভ্যানে চলতে গেলে ভ্যানালার সাথে ঝগড়া কাউকে কাজের লোক নিলে তার সাথে ঝগড়া কারণ অধীনে কাজ করতে গেলে তার সাথে ঝগড়া যেখানে যায় ঝগড়া বিবাদ অৎসা বিতর্ক এগুলো যেন আমাদের আষ্টে পিষ্টে আজ লেগে আছে নাবি কারিন সোদাল্লাহুসাল্লামের একটি হাদিস আছে স্বর্ণের অক্ষরে এটাকে লিখে রাখবার মতো তিনি বলেছেন আলা ওখ বি আহ্লেল জান্না ও লোক সকল তোমাদেরকে কি আমি বলে দিব না জান্নাতি মানুষ কারা আপনারা জানতে চান জান্নাতি কারা জানতে চান ভাই আল্লাহ আকবর আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন নবীজি বলেছেন জান্না তোমাদেরকে কি আমি জান্নাতি মানুষদের কথা বলে দিব না কারা জান্নাতি হবেন তাদের মার্কা কি হবে আলামত কি হবে ভাইরামার নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন দেখুন জান্নাতি মানুষের মার্কা কি আলামত কি জান্নাতি মানুষের মার্কা বা আলামত তার লেবাস বা পোশাকে যতটা প্রকাশিত হয় তার চেয়ে বেশি তার আচরণে প্রকাশিত হয় নবীজি বলেছেন কুল্লু দিন প্রত্যেক ওই ব্যক্তি যে বিনয়ী হয়ে থাকে নিরীহ টাইপের মানুষ কেউ ধাক্কা দিলেও পারতপক্ষে পক্ষে পাল্টা ধাক্কা দিতে চায় না এড়ায় চলে আস কেউ তাকে চরম অপমান করছে সে চাইলে প্রতিশোধ নিতে পারে কিন্তু মাথাটাকে নিচু করে সে জায়গা থেকে সরে যায় এরকম লোক কিছু লোক আছে না নাই আমাদের সমাজ তাদেরকে বোকা শোকা মনে করে আমাদের সমাজ তাদেরকে দুর্বল মনে করে আমাদের সমাজ তাকে নিরীহ এবং অসহায় মনে করে বেকুব বা নির্বোধ মনে করতে পারে সমাজ কিন্তু আল্লাহ নবী বলছেন এই মানুষগুলো তাদের যদি ইমান বেসিক যে বিষয়গুলো আছে ফরজ বিধানগুলো আছে সেগুলো যদি তারা ঠিকঠাক মতো পালন করে থাকে তাহলে এই লোকগুলো জান্নাতি হওয়ার সম্ভাবনা অনেক জোরালো বিনয়ী বা নিরিবিহ মানুষ আমাদের সমাজে পরিমাণে কম না বেশি কম আর এর বিপরীতে একই হাদিসে নবীজি বলেছেন আলাফ না তোমাদের কি আমি বলে দিব না যে নামে কারা হবে কারা জাহান্নামে যাবে তাদের মার্কা কি বলে দিব নবীজি সাল্লাল্লাহ আলিসাল্লামকে যখন বলা হলো হ্যাঁ আল্লাহ রসুল অবশ্যই বলুন তখন তিনি বলেছেন জাউয়াজিন মুস্তাকবীর গোয়ার কিসিমের মানুষ ঘাড় মোটা স্বভাবের শক্ত প্রকৃতির দিলের ভিতরে কোনো নরম নাই কোমলতা নাই কোনো প্রকার বিনম্রতা নাই মমতা নাই যেটাকে বলা হয় শক্ত হৃদয়ের শক্ত মনের মানুষ আছে না নাই অহংকারী তার ভিতরে কোনো বিনয় নাই সবসময় তেড়া কথা বলে সব সবসময় গোড়ায়ের মতো গায়ের চোট দেখায় আছে না নাই আমাদের দেশে কখনো রাজনৈতিক পাওয়ারে কখনো টাকার জোরে কখনো ক্ষমতার জোরে কখনো বাপ চাচার দাপটে দাপটে মানুষ অহংকারী হয় হয় কি না আবার অনেক সময় কোনো কারণ ছাড়াও মানুষ অহংকারী হয় নবীজি সাল্লা বলেছেন আল্লাহ সবচেয়ে ঘৃণিত মানুষ হলো যে অহংকার করার মতো কিছু নাই অথচ তারপর সেও অহংকার আমরা এমন একটা সমাজে বসবাস করছি একজন প্রাপ্তবয়স্ক মানুষ তো অনেক পরের কথা ছোট ছোট বাচ্চা কাচ্চা কেও দেখবেন আচরণের মধ্যে এমন পরিমাণ যুদ্ধ ভাব এমন পরিমাণ মার মার ভাব কাটকাট এমন পরিমাণ অহংকার ভাব এমন পরিমাণ আপনার সব ভেঙে চড়ে শেষ করে ফেলবে এমন ভাব ঘরে ঘরে দেখবেন বাচ্চাদের মধ্যে টেন্ডেন্সি আসছে না আসে নাই আমরা আমাদের শৈশবে দেখেছি ছোট ছোট পিচ্ছি পোলাপান একেবারে চুপচাপ থাকে আর এখন দেখবেন যে দুই তিন চার বছর পোলাপান পর্যন্ত দেখবেন যে চুন থেকে নুন খসলেই শুরু শুরু ঠিক বাপমা পর্যন্ত তাদের সেই দুঃস্বভাবকে রোগ মনে করে না তারা আবার অহংকার করে অনেক রাগী অনেক রাগী যেভাবে বলে তাতে মনে হয় যে বাপমা এটাতে অনেক গর্বিত মানে তার মধ্যে বেটাগিরি অনেক বেশি আসলে যে বাচ্চা মোটামুটি রুগী হয়ে রয়েছে নানা কারণে সেটা বুঝার মতো ক্ষমতা মা ভাবে ভাই রামার নবি করিম সল্লাল্লাহসাল্লাম একটি হালিশ আপনাদের কৃষ্ণতে চাই আবদাউদে বর্ণিত হয়েছেন নবিজি সাল্লাল্লাহ আলিসাল্লাম সম্পর্কে বলেছেন আনা জা ইমুন বিবাহী তিনফির অবাদিল জান্না তেলিমান তারাকাল মেরা ওয়াইন কান মহে ক যে ব্যক্তি কোথাও ঝগড়া এড়ায় চলবে কি এড়ায় চলবে ভাই ঝগড়া আপনি বাজারে গেছেন রিক্সা দিয়ে যাচ্ছেন কারোর সাথে এমন কোন উপলক্ষ তৈরি হলো একজন রাস্তার মাঝখানে দাঁড়ায় আস আপনার রিক্সা যতই বেল বাজানো হচ্ছে উনি সরেন না এরপর যখন ওনাকে একটু ভালোভাবে বলতে গেছেন উনি গায়ের দিকে দাঁড়ায় আসছেন আপনি এখন চাইলে তার পাঁচটা কথা শুনাইতে পারেন যে ভাই রাস্তাটা আপনার বাপের অনেক কথাই বলতে পারেন কিন্তু আপনি দেখছেন যে কথা বলতে গেলে কথা বাড়বে এবং কথা বাড়লে আমার আখলাক নষ্ট হবে জোবান নষ্ট হবে মুখ নষ্ট হবে আমল নষ্ট হবে এই জন্য আমি নিজে সত্যের উপর আছি সে অন্যায় করতেছে এটা জানার পরও আমি তার সাথে ঝগড়া না করে মুখটা দিকে ফিরে আসতে বের হয়ে চলে আসলাম নবীজি বলেছেন এই কাজটা যারা নিয়মিত করতে পারবে যারা এই কাজটা করবে এই গুণ যারা অর্জন করবে তিনি বলেছেন জান্নাতের একপাশে তার জন্য একটা প্রাসাদের দায়িত্ব আমি নিলাম আল্লাহ আকবর আল্লাহ তালা আমাদের সবাইকে ঝগড়া বিবাদ এড়াবার তৌফিক দান করো অনেক আমলের কথাই তো শুনছেন ভাই সুহান আল্লাহ আলহামদুল্লিলাহ তসভিত তাহালিল জিকি রাস্কার অনেক আমলের কথা আমরা শুনছি আজকে ভাই নতুন একটা আমলের কথা শুনলাম এটাও যে আমল সেটা আমাদের অনেক ভাই ব্রাদাররা জানেন না যে আমলটা হলো ঝগড়া করার সুযোগ আছে স্কোপ আছে গায়ের জোর আছে সাথে লোক আছে চাইলে কথা বাড়ানো যায় এবং যার সাথে ঝগড়া তৈরি হয়েছে তিনি একটা ফালতু বিষয় নিয়ে আপনার সাথে ঝগড়া লিপ্ত হয়েছে তিনি একেবারে অন্যায়ের পরে আছেন ভুলের উপরে প্রতিষ্ঠিত আছেন আপনি পরিষ্কারভাবে দেখছেন তিনি রং এর পরও তাকে রং জেনেও আপনি সত্য জানার পরেও শুধু ঝগড়াটাকে মিনিমাইজ করতে গিয়ে যে আমি কথা বাড়াতে চাই না এই জন্য আমি হেরে গেলাম কথা বাড়াইলাম না এই কাজটা যদি করতে পারেন তাহলে নবীজি জান্নাতের চৌট্টির ভেতরে একটা প্রাসাদ আল্লাহর কাছ থেকে আপনাকে পাইয়ে দেওয়ার দায়িত্ব